Hello everyone, Assalamu alaikum. I hope all are keeping cool. I am not bad at all. অংশীদারি ব্যবসায়ের হিসাবের ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ম্যাথ ডিসকাস করব। দেন সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে দিবা ওইটা আলোচনা করে দিব। Let's see. এর আগেই তোমরা জেনেছো যে অংশীদারি ব্যবসায়ের দুইটি অংশ, একটি হলো লাভ লোকসান বন্টন হিসাব, আর একটি হলো অংশীদারদের মূলধন হিসাব। প্রথম ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করে দিয়েছি, তাও জাস্ট এখন একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের রিমাইন্ড করার জন্য। ফার্স্ট অফ অল, অংশীদারি ব্যবসায়ের যে দুইটা অংশ, আমরা প্রথম করব অংশীদারদের লাভ লোকসান বন্টন হিসাব। এই লাভ লোকসান বন্টন হিসাব প্রস্তুতের ক্ষেত্রে মেনলি ডেবিট পাশে থাকে মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, কমিশন, বন্টনযোগ্য মুনাফা। খেয়াল করো, ডেবিট পাশে কি থাকে? মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, কমিশন, বন্টনযোগ্য মুনাফা। আর ক্রেডিট পাশে থাকে নিট লাভ, উত্তোলনের সুদ, এই পণ্য উত্তোলন। এখানে দেখো একটি উদ্দীপক দেয়া আছে, ঠিক এইরকম একটি উদ্দীপক তোমাদের পরীক্ষা আসবে। ওইটা থেকে তোমাদের ক, খ এবং গ এর ম্যাথ সলিউশন করতে হবে। So let's see. এখানে দেখো এক্স, ওয়াই, জেড তিনজন অংশীদার, তাদের মূলধন যথাক্রমে 50,000, 60,000, 70,000 টাকা। এক্স বছরের মাঝামাঝি, মানে বছরের মাঝামাঝি that mean 6 মাস সময়ে কারবারে 10,000 টাকা অতিরিক্ত মূলধন হিসাব সরবরাহ করে। ফার্স্ট অফ অল দেখো এখানে দেয়া আছে অংশীদারগণ মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ পাবে। কত পার্সেন্ট সুদ পাবে? 10% সুদ পাবে। এক্স এর মূলধন 50, ওয়াই এর 60, জেড এর 70,000। তাহলে মূলধনের উপর কত পার্সেন্ট সুদ ধরতে হবে? এই 10% সুদ ধরতে হবে। যদি 10% সুদ ধরো তাহলে এক্স এর হয় কত? দেখো এই এক্স এর হয় সুদ হয় 5,000 টাকা। এক্স এর হয় কত? এই 5,000 টাকা। ওয়াই এর হয় কত? এই 6,000 টাকা। জেড এর হয় কত? 7,000 টাকা। ওকে, খেয়াল করো এখানে আমরা কি করেছি, এই যে অঙ্কটা, ঠিক এখানে যেভাবে গড় আছে ওইভাবেই করতে হবে। First of all X Y Z এর অঙ্কের নাম কি? লাভ লোকসান বন্টন হিসাব। লিখার পরে এই পাশ হলো ডেবিট পাশ, এই পাশ হলো ক্রেডিট পাশ, বিবরণ টাকা, বিবরণ টাকা। এর আগেই আমি বলে দিয়েছিলাম ডেবিট পাশে কোন কোন এন্ট্রিগুলো হবে। তাহলে লাভ লোকসান বন্টন হিসাব তৈরি করার ক্ষেত্রে অংশীদারদের মূলধন হিসাব লিখতে হয়। তাহলে অংশীদারদের মূলধন হিসাব লিখলাম, লিখার পরে মূলধনের সুদ, এক্স এর মূলধনের সুদ হয়েছিল কত? ৫,০০০ টাকা। ওয়াই এর হয়েছিল ৬,০০০ টাকা, জেড এর হয়েছিল ৭,০০০ টাকা। কিন্তু দেখো এই ওয়াই এবং জেড ঠিক আছে, কিন্তু এক্স ঠিক নেই। কারণটা কি দেখো, এখানে এক্স বছরের মাঝামাঝি সময়ে কারবারে ১০,০০০ টাকা অতিরিক্ত মূলধন আনে। এই যে এক্স অতিরিক্ত মূলধন আনে, এটার উপরে যদি 10% সুদ ধরি তাহলে আসে কত? ১,০০০ টাকা। কত আসে? ১,০০০ টাকা। যেহেতু এক্স বছরের মাঝামাঝি মূলধনটা সরবরাহ করেছে, অতিরিক্ত মূলধন, সেক্ষেত্রে এখানে ৬ মাসের সুদ হবে ৫০০ টাকা। কত হবে? ৫০০। ৬ মাসের সুদ কিভাবে বের করবা? সুদটি বের করে ১২ দিয়ে ভাগ, ৬ দিয়ে গুণ করলেই ৬ মাসের বের হয়ে যাবে, অথবা সুদ বের করে ২ দিয়ে ভাগ করলে ৬ মাসের বের হয়ে যাবে। তাহলে এক্স এর মূলধন ছিল, মূলধনের সুদ ছিল ৫,০০০, অতিরিক্ত মূলধনের সুদ হলো ৫০০, টোটাল হলো কত? ৫,৫০০ টাকা। তাহলে টোটাল যোগ করে কত হয়েছে? এই ১৮,৫০০ টাকা হয়েছে। তারপরে দেখো, একই তারিখে ওয়াই কারবারে ১২,০০০ টাকা ঋণ সরবরাহ করে। কে সরবরাহ করে? ঋণ। এর আগে আমি বলে দিয়েছিলাম ঋণের উপর বাধ্যতামূলক ৬% সুদ ধরতে হয়। ঋণের উপর বাধ্যতামূলক কত পার্সেন্ট সুদ ধরতে হয়? ৬% সুদ ধরতে হয়। এখানে লেখা আছে কি, একই তারিখে, একই তারিখে মানে কি বছরের মাঝামাঝি সময়ে ওয়াই কারবারে ১২,০০০ টাকা ঋণ সরবরাহ করে। খেয়াল করো, মূলধনটা এনেছিল বছরের মাঝামাঝি সময়, একই তারিখে কি মানে বছরের মাঝামাঝি সময় ওয়াইও কারবারে ১২,০০০ টাকা ঋণ সরবরাহ করে। অ্যাকচুয়ালি এর আগে আমি বলে দিয়েছিলাম যে ঋণের উপর বাধ্যতামূলক ৬% সুদ ধরতে হয়। কত পার্সেন্ট? ৬%। তাহলে দেখো এই ১২,০০০ টাকার ৬% সুদ বের করবা। কত পার্সেন্ট? ৬% সুদ বের করলে হয় 720 টাকা। কত হয়? 720 টাকা। এখন এই ঋণটা কখন আনছে? বছরের মাঝামাঝি সময়ে। তাহলে এক বছরে হয়েছে 720 টাকা, তাহলে 6 মাসে কত হয়? 12 দিয়ে ভাগ, 6 দিয়ে গুণ, অথবা এই টাকাকে 2 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তাহলে হয় 2 দিয়ে ভাগ করলে 360। কত হয়? 360 টাকা। কি করেছি? অংশীদারদের মূলধন হিসাব, ওয়াই এর ঋণের সুদ সরাসরি টাকার ঘরে লিখে দিয়েছি। কারণটা কি? এখানে তো আর অনেকগুলো এন্ট্রি নেই, অনেকগুলো এন্ট্রি থাকলে যোগ করে লিখতে হতো। তাহলে দুইটা এন্ট্রি শেষ। তারপরে দেখো, এক্স ও ওয়াই মাসিক মানে মাসে 300 ও 400 টাকা করে বেতন পাবে। তাহলে এক্স বেতন পাবে কত? 300। ওয়াই বেতন পাবে কত? 400। মনোযোগ দিয়ে দেখো, এক্স বেতন পাবে 300, ওয়াই পাবে 400। আমরা যে অঙ্ক করি মেনলি এক বছরের করি, তাহলে এক্স মাসে কত টাকা বেতন পায়? 300 টাকা। তাহলে এক বছরে কত পাবে? 12 দিয়ে গুণ। ওয়াই মাসে বেতন পায় কত? 400 টাকা। এক বছরে কত পাবে? 12 দিয়ে গুণ। তাহলে দুইজনের বেতন হওয়ার কথা। কিন্তু এখানে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট একটি এন্ট্রি, এক্স এর বেতন ডেবিট করার পর। এই যে এক্স এর বেতন ডেবিট করার পর, এখানে এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, যে কোনো দাখিলা ডেবিট করার পর কথা থাকলে প্রথম ধাপে আসবে না, দ্বিতীয় ধাপে আসবে। আবার বলি, এটা বেতন হোক আর যেই কোনো দাখিলা হোক, অঙ্কের মধ্যে যদি লেখা থাকে এইটা ডেবিট করার পর কথা থাকলে প্রথম ধাপে আসবে না, দ্বিতীয় ধাপে আসবে। সো এক্স এর বেতন ডেবিট করার পর কথা থাকার কারণে এই যে এক্স এর বেতন প্রথম ধাপে আসবে না, জাস্ট ওয়াই এর বেতনটি আসবে। তাহলে ওয়াই এর বেতন কত? 400। 12 দিয়ে গুণ করলে কত হয়? 4 12 4800 টাকা। এই যে দেখো, অংশীদারদের মূলধন হিসাব, ওয়াই এর বেতন কত? 400 গুণ 12 কত হলো? 4800 টাকা।
তারপরে দেখো, এক্স মাসের প্রথমে, এক্স মাসের প্রথমে, ওয়াই মাসের মাঝামাঝি ও জেড মাসের শেষে কারবার হতে 300 ও 400 টাকা উত্তোলন করে। তারা উত্তোলনের উপর কত পার্সেন্ট সুদ পাবে? এই যে দেখো, উত্তোলনের উপর কত? উত্তোলনের উপর 10% সুদ পাবে। এখানে এই কথাটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্যই আমি বলেছিলাম এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক। মাসের প্রথমে থাকলে 6.5, মাঝামাঝি থাকলে 6% আর শেষে থাকলে 5.5%। এই যে দেখো, মাসের প্রথমে কত টাকা উত্তোলন করে? 300 গুণ 10 গুণ 6.5%। তাহলে ক্যালকুলেটর টিপ দিলেই রেজাল্ট চলে আসবে। তারপরে ওয়াইয়ের উত্তোলন করে কত? ওয়াই 400 টাকা, 400-র কত পার্সেন্ট? 10%। মাঝামাঝি থাকার কারণে কত পার্সেন্ট হবে? 6.5%। তারপরে জেড কত টাকা? 500 টাকা, কত পার্সেন্ট? 10%। মাসের শেষে থাকার কারণে 5.5%। এখন তোমরা ক্যালকুলেটর দা ক্যালকুলেশন করে নাও। 195, তারপরে 240, 275 টাকা। এই যে গণনা কার্য লিখে এটা করে নিবা, তারপরে অঙ্কের মধ্যে এসে জাস্ট রেজাল্টটা বসিয়ে দিবা। দেখো, উত্তোলনের সুদ ক্রেডিট পাশে হয়, এর আগেই জেনেছ। তাহলে উত্তোলনের সুদ কোন পাশে হয়? ক্রেডিট পাশে। এক্স এর কত? 195, ওয়াই এর 240, জেড এর 275। টোটাল যোগ করলে হয় কত? 750 টাকা। আবার বলি, মাসের প্রথমে থাকলে 6.5, মাঝামাঝি 6, শেষে হলো 5.5। অনলি শুধু উত্তোলনের সুদ নির্ণয় করার ক্ষেত্রে, মনে রাখবা কখন? অনলি ফর উত্তোলনের সুদ নির্ণয় করার ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে সেটা প্রয়োগ করবা না, এটা যাতে মাথায় থাকে। তারপরে লেখা আছে দেখো, অংশীদারগণ তাদের লাভ লোকসান 3:2:1 হারে বন্টন করে নিবে। এটা হলো বন্টনযোগ্য মুনাফা। এটা কি? বন্টনযোগ্য মুনাফা, মানে এটা হবে সবার পরে। তারপরে দেখো, এক্স এর বেতন ডেবিট করার পর, এটা এর আগেই করেছি, ডেবিট করার পর থাকনে প্রথম ধাপে এক্স এর বেতনটি আসে নি, নিট লাভের পরিমাণ কত? 50,000 টাকা। সব সময় নিট লাভ চোখ বন্ধ করে ক্রেডিট পাশে বসিয়ে দিবা। এই যে দেখো, এখানে লাভ লোকসান বন্টন হিসাব লিখে নিট লাভ সরাসরি 50,000 টাকা ক্রেডিট পাশে বসিয়ে দিয়েছি। এখন দেখো, সবার শেষে অংশীদারদের মূলধন হিসাব, বন্টনযোগ্য মুনাফা, এটা হলো রেজাল্টটা লিখে নিবা, তারপরে রেজাল্ট বের করবা। অংশীদারদের মূলধন হিসাব, বন্টনযোগ্য মুনাফা, এক্স ওয়াই জেড লিখে রাখবা। তারপরে বন্টনযোগ্য মুনাফা কিভাবে বের করবা? ক্রেডিট পাশে যতটি এন্ট্রি আছে, এখানে একটি এন্ট্রি, এখানে কত 50,000, আর এখানে আছে কত 710, তাহলে টোটাল হলো কত? এই 50,710। এই যে ক্রেডিট পাশে দুইটি এন্ট্রি ছিল, ওইগুলো যোগ করে 50,710 হয়েছে। এই 50,710 টাকা আমরা ডেবিট পাশে লিখে ফেলবো, অলরেডি লিখে ফেলেছি। এই টাকা থেকে তোমাদের ডেবিট পাশে যতটি এন্ট্রি আছে বিয়োগ করতে হবে। ক্যালকুলেটরে কি করবা? 50,710 টাকা লিখবা, লিখার পরে ওইটা থেকে 18,500 মাইনাস করবা, 360 মাইনাস করবা, 4,800 মাইনাস করবা। করার পরে এই একটি রেজাল্ট বের হয় 27,050 টাকা। এই 27,050 টাকা হলো বন্টনযোগ্য মুনাফা। এই 27,050 কি? বন্টনযোগ্য মুনাফা। এই বন্টনযোগ্য মুনাফা মানে এটা হলো লাভ। এটা অংশীদারগণ এক্স ওয়াই জেড অনুপাত হারে বন্টন করে নিবে। কিভাবে বন্টন করে নিবে? অনুপাত। দেখো, অনুপাতটা দেয়া ছিল 3 অনুপাত 2 অনুপাত 1, তাহলে যোগ করলে 3 2 5, 5 একে 6 হয়। তাহলে এক্স পাবে 6 ভাগের 3, আর ওয়াই পাবে 6 ভাগের 2, আর জেড পাবে কত? 6 ভাগের 1 অংশ। ওকে, ঠিক এই যে দেখো 27,050 টাকাকে 6 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ একটি রেজাল্ট, এটাকে আবার 6 দিয়ে ভাগ 2 দ্বারা গুণ একটি রেজাল্ট, এইটাকে আবার 6 দ্বারা ভাগ 1 দ্বারা গুণ একটি রেজাল্ট। অ্যাকচুয়ালি বারবার বলি, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা যদি পারো, অংশীদারি অঙ্কের তোমাদের 70% অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। এই অঙ্কগুলো আমি নিজে বানিয়ে তৈরি করেছি, তারপরে আমি বোর্ডের অঙ্কগুলো একসাথে 4, 5, 6টা করে একটি ভিডিওর মধ্যে ডিসকাস করে দিব ইনশাআল্লাহ। এখন দেখো, এখন চলে আসছি দ্বিতীয় ধাপ। এই যে প্রথম ধাপে ছিল লাভ লোকসান বন্টন হিসাব, আর দ্বিতীয় ধাপ হলো অংশীদারদের মূলধন হিসাব। এই যে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করব, লাভ লোকসান বন্টন হিসাবের ডেবিট পাশের দাখিলাগুলো এখানে মূলধন হিসাবে ক্রেডিট পাশে হবে, আর ক্রেডিট পাশের দাখিলাগুলো মূলধন হিসাবে ডেবিট পাশে হবে। প্রথম ধাপ থেকে ঋণের সুদ ও নিট লাভ ছাড়া ডেবিটগুলো ক্রেডিট পাশে, ক্রেডিটগুলো ডেবিট পাশে, মূলধনের সবগুলো টাকা আসবে, উত্তোলনের সবগুলো আসবে। এখন দেখো এখানে অঙ্কের সালটা লিখে ফেলবা। দেখো অঙ্ক যত সাল, মনে করো 2025 সাল, এই 2025 জানুয়ারি 1 লিখার পরে তোমরা কি করবা, এই ব্যালেন্স বিডি দিয়ে যার যার মূলধনের টাকাটা লিখে ফেলবা। ব্যালেন্স বিডি দিয়ে দেখো তো মূলধন কত ছিল, 50, 60, 70 হাজার টাকা ছিল। এইটা আমরা এখানে লিখে দিয়েছি, ব্যালেন্স বিডি 50,000, 60,000, 70,000। তারপরে দেখো এক বছরের মাঝামাঝি সময়ে কারবারে 10,000 টাকা অতিরিক্ত মূলধন আনে, যে অতিরিক্ত মূলধন আনে তার গড়ে টাকাটা লিখতে হবে। দেখো বছরের মাঝামাঝি মানে কি, এই যে জুলাইয়ের 1 তারিখ অতিরিক্ত মূলধন আনায়ন করে, তাহলে অতিরিক্ত মূলধন কত, এই 10,000 টাকা। তারপরে লিখবা কি, খেয়াল করো ডিসেম্বরের 31 লাভ লোকসান বন্টন হিসাব, মূলধন হিসাবে লাভ লোকসান বন্টন হিসাব লিখতে হয়। লাভ লোকসান বন্টন হিসাব লিখে মূলধনের সুদ, মানে প্রথম ধাপের যে মূলধনের সুদটা ছিল জাস্ট এইটা বসিয়ে দিয়েছি। দেখো এক্স এর এইটা, ওয়াই এর এইটা, জেড এর এইটা, তাহলে কত, 5,500, 6,000, 7,000। এই যে প্রথম ধাপে জাস্ট ওয়াই এর বেতন গিয়ে ছিল, এখানে কিন্তু বেতন দুইজনেরই যাবে, এক্স এরও যাবে ওয়াই এরও যাবে। প্রথম ধাপে এক্স এরটা কেন যায়নি, এক্স এর বেতন ডেবিট করার পর কথা থাকার কারণে এক্স এরটি যায়নি। দেখো এক্স ওয়াই এর, এক্স এর বেতন কত 300, ওয়াই এর কত 400, মাস আছে এই জন্য 12 দিয়ে গুণ করে লিখেছি। তাহলে কত 3 12 3600, 4 12 কত 4800। তারপরে বন্টনযোগ্য মুনাফা, মানে প্রথম ধাপের যার যার বন্টনযোগ্য মুনাফাটা এখানে আমরা বসিয়ে দিব। এই যে দেখো এক্স এর এইটা, ওয়াই এর এইটা, জেড এর এইটা, প্রথম ধাপের বন্টনযোগ্য মুনাফা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এসবগুলো যোগ করব, সবগুলো কি করব, যোগ করব। এই যোগফলগুলো এই পাশে বসিয়ে দিব। এই ক্রেডিট পাশে যোগফলগুলো কোথায় বসিয়ে দিব, এই ডেবিট পাশে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে রেখে দিব। তারপরে কি করব দেখো, উত্তোলনের সুদ ক্রেডিটে ছিল, এখন উত্তোলন এবং উত্তোলনের সুদ মানে ক্রেডিট পাশের সবগুলো ডেবিট পাশে হবে। তারিখের ক্ষেত্রে দেখো 2025 ডিসেম্বরের 31, এখানে সবগুলো ডিসেম্বরের 31 লিখে ফেলবা শর্টকাটে, এই পাশে সবগুলো ডিসেম্বরের 31। উত্তোলন হিসাব লিখবা, উত্তোলন হিসাব লিখে উত্তোলন কত ছিল খেয়াল করো, মাসের প্রথমে, মাঝামাঝি, শেষে ছিল। দেখো অঙ্কের মধ্যে এক্স এর উত্তোলন 300, ওয়াই এর 400, জেড এর 500 টাকা। এক্স এর 300, তারপরে ওয়াই এর 400, জেড এর 500 টাকা উত্তোলন করে। এখানে মাস আছে, মাস কথা থাকলে 12 দিয়ে গুণ করে লিখতে হয়। এই 300 রে 12 দিয়ে গুণ করলে কত? 3 12 3600, 400 রে 12 দিয়ে গুণ করলে 4800, 12 দিয়ে গুণ করলে 6000 টাকা হয়। তারপরে ডিসেম্বরের 31 লাভ লোকসান বন্টন হিসাব লিখে ক্রেডিট পাশে শুধু ছিল উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ লিখে ফেলবা। লিখার পরে ক্রেডিট পাশে যোগ করে যেই টাকাগুলো হয়েছিল ওই টাকাগুলো আমরা ডেবিট পাশে বসিয়েছি। এই ডেবিট পাশের এই টাকা থেকে এই টাকা এবং এই টাকা মানে বিয়োগ করলে যেটা বারো এটা হলো রেজাল্ট। এটা কি রেজাল্ট? অর্থাৎ এই টাকা থেকে এইটা এবং এইটা বিয়োগ করলে এটা রেজাল্ট, এই টাকা থেকে এইটা এবং এইটা বিয়োগ করলে এটা হলো রেজাল্ট। এই রেজাল্টটা লিখবা ব্যালেন্স সিডি। রেজাল্টটার নাম কি? Balance CD. তারপরে ব্যালেন্স সিডির বিপরীতে হবে ব্যালেন্স বিডি, পরের বছরের 1 তারিখ। তাহলে 25, এখানে হবে 26, এখানে হবে 26 জানুয়ারি 1 ব্যালেন্স বিডি। এই টাকাগুলো কি করবা? সরাসরি এখানে লিখে দিবা। অঙ্ক শেষ। এখন দেখো পরীক্ষায় সৃজনশীল যেগুলো আসে, সাপোজ উত্তোলনের সুদ নির্ণয় করো, কি নির্ণয় করো? উত্তোলনের সুদ অথবা মূলধনের সুদ, অথবা মূলধনের সুদ নির্ণয় করো। ক্ষয় আসলো কি? লাভ লোকসান বন্টন হিসাব, বন্টন হিসাব প্রস্তুত করো। গয়ে আসলো কি? অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। সাপোজ এরকম আসলো। এখন দেখো এই যে উত্তোলনের সুদ নির্ণয় করো যদি বলে, তাহলে ঠিক এর আগে আমি যেভাবে বলেছিলাম এভাবে করবা। উত্তোলনের সুদ এক্স ওয়াই জেড এইভাবে দেখো 300 গুণ 10 গুণ এত পার্সেন্ট। বারবার বলি পার্সেন্ট কিন্তু সবার পরে দিতে হবে। এটা হলো মূলধনের সুদ, যোগ করলে যেটা হয় এটা। তারপরে আসলো লাভ লোকসান বন্টন হিসাব, নরমালি প্রথম ধাপ অঙ্কে করে ফেলবা। তারপরে আসলো অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, দ্বিতীয় ধাপ করে ফেলবা। এখন কোশ্চেন্স হলো যে পরীক্ষা, এখানে তো আমি তিনজন অংশীদারদের নাম দিয়েছি, এক্স Y Z। পরীক্ষায় তো আর এক্স ওয়াই জেড থাকবে না, রহিম, করিম, যদু, মধু, ইমন, আবির, হাবিব, যে কোনো নাম থাকতে পারে। আবার দুজনও থাকতে পারে। কয়জন থাকতে পারে? এক্স এবং ওয়াই দুইজনও থাকতে পারে। এক্স এবং ওয়াই দুইজনে অংশীদার একটি ব্যবসা করলো, দুইজনের নামও থাকতে পারে। আবার পরীক্ষায় বলতে পারে, এই উদ্দীপকটা দিয়েই বলতে পারে এক্স এবং ওয়াই এর, এক্স এবং ওয়াই এর লাভ লোকসান বন্টন হিসাব প্রস্তুত করো। কি প্রস্তুত করো? লাভ লোকসান বন্টন হিসাব প্রস্তুত করো। আবার বলা থাকতে পারে এক্স এবং ওয়াই এর মূলধন হিসাব প্রস্তুত করো। আশা করি বুঝতে পেরেছো। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অ্যাকচুয়ালি সেটা আমি জানি না। যদি ভালো লেগে থাকে জাস্ট একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবা, আর কমেন্ট করে জানাবা কিভাবে ভিডিও করলে তোমাদের ভালো হয়। তারপরে আমার ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবা, এতে করে তোমাদের মতো ওরাও যাতে উপকৃত হয়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।